Hello friends, good morning. KimonLifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আর তো আমি দেখো স্নান সেরে পুজো টুজো দিয়ে রেডি হয়ে একবারে আসলাম তোমাদের সামনে, ঠিক আছে? তো আমাকে দেখে তো বোঝা যাচ্ছে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমি কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আর পুরো একটা নতুন ব্লগ, নতুন ব্লগে তোমরা আমার পাশে থাকো, ঠিক আছে? আমি যাই। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা, ঠিক আছে? আমি যাই, তোমরা আমার পাশে থাকো, কিন্তু মিস করো না। আজকে একটা মানে পুরো অন্যরকম ভিডিও হবে, ঠিক আছে? তোমরা সাথে থাকো, ঠিক আছে? আমি যাই। আর এই যে দেখো আমার ব্যাগ, আর ওই যে আরেকটা ব্যাগ, এত বড় ব্যাগ নিয়ে আমি যাচ্ছি। প্রচণ্ড কিন্তু রৌদ্র বাইরে। তো বন্ধুরা, আমি গাড়ি থেকে নেমে পড়েছি, এসেছি হচ্ছে বাবার বাড়ির সামনে। তো আমি ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে আমার একটা ব্যাগ রেখে আরেকটা ব্যাগ কাঁধে নিয়ে তো যে জায়গাতে যাওয়ার কথা সেই জায়গার উদ্দেশ্যে আমি রওনা হচ্ছি। আর মায়ের জন্য অপেক্ষা করছি, মা আর আমি মিলে যাব। তো যাব হচ্ছে আমার বাবার বাবার বাড়িতে, মানে আমার দাদুর বাড়িতে, ঠিক আছে? তো সত্যি কথা হচ্ছে দাদুকে আমি বেশি দিন পাইনি। দা আমি যখন ক্লাস টুতে পড়ি, আমার বয়স যখন সাত আট বছর হবে, তখন আমাদের দাদু আমাদের ছেলে ছেড়ে চলে গিয়েছিলেন, ঠিক আছে? তো মারা গেছেন, অনেক বছর হয়ে গেছে। তো আমরা যাচ্ছি বাড়িতে, কারণ আজকে দাদুর অস্থি তোলা হবে। তো বাবু আর বাড়ির অন্যরা সবাই চলে গেছেন আগে, আর অস্থি তোলার কাজ শুরু হয়ে গেছে। আর আমার আসতে আসতে একটু লেট, তার জন্য আমরাও যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে? তো সবাই মিলে দুইজন কাকু, আমার বাবু, তারপরে পাশের বাড়ির দাদু, তারপরে জেঠু, সবাই মিলে তারা মানে অস্থি তোলার জন্য মানে কাজ করছেন সবাই মিলে। তো অনেক মিস করি দাদুকে। আমি বাড়ির বড় নাতনি ছিলাম, মানে খুব দাদু আমার আদর করতেন। অনেক স্মৃতি মানে মনে পড়ে দাদুর কথা, অনেক মনে হচ্ছে সত্যি। আজ দাদু আমাদের মধ্যে নেই। তো সব আমাদের ভাই বোনকে দেখে যেতে পারেননি দাদু, ঠিক আছে? তো অস্থি উঠানো হয়ে গেছে, এবার অস্থি শোধনের কাজ করছেন আমার কাকু, ছোট কাকু, ঠিক আছে বন্ধুরা, আমি বেশি আজকের ভিডিওটা লম্বা করব না।
হুম অল্প নাটাইলাম নাটাইয়া ওই যে খোলা আছে ভালো দিয়া দিয়া অমন্য দেবায় ব্রাহ্মণ হিতায় লোকহিতায় কৃষ্ণায় গোবিন্দায় গোবিন্দায় নমো নমঃ।
দাদুর অস্থি মিলে গেছে, আর কাকু তারা কয়েকদিন পর চলে যাবেন দাদুর অস্থি নিয়ে বৃন্দাবন, বৃন্দাবনের উদ্দেশ্যে, ঠিক আছে? আমি আর ভিডিওটা লম্বা করব না, এতটুকুই এখানে এন্ড করব।
অম পাপহং পাপকর্মং পাপাত্মা পাপসম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ।
সবাই কেমন লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্টে বলো।